হত্যা হয়ে যাও, না হয় তাকে হত্যা করে দাও।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
বনজৈবনে বিলিয়ে দিয়েছিল। আর ওই মুসলমানের মধ্যে ওয়াজ করনি পাগলা যেমন নবীর প্রেমে পাগল হয়ে তার সব দিয়ে দিয়েছিল। ওরে মুসলমান আর ওরে হিন্দু রে, নবীরে ভালোবাসো, নবীর একখানা দাঁতের শহীদ হয়েছে আর তার 32খানা দাঁত ভেঙে দিয়েছিল। দেয়নি? তুমি যদি সত্যি নবীকে ভালোবাসো, যদি তুমি আল্লাহকে ভালোবাসো, যদি ইসলাম হয়ে থাকো, তাহলে তুমি আর একটা মানুষকে হত্যার হুমকি দাও কি করে? তুমি নিজেই তো মরে বসে আছো। নবীর প্রেমে যে মরে সে আবার আর একজনকে মারতে পারে না কি? হ্যাঁ বাবাই পারে বাবা? এরা কারা? এই যে দেখলাম ইউটিউবে হুমকি দিচ্ছে, জবাই করে দেওয়া হবে। এই যেগুলো বলছে যে জবাই করে দেওয়া হবে, একটাও মুসলমান না ওগুলো, ওরা ফেরাউনের দল। কোন মুসলমানের মুখ দিয়ে কথা বেরোতে পারে না। এই বাংলাদেশের মধ্যে যার কথা আমি বারংবার বলি, এই পদ্মার এপারে একজন শ্রেষ্ঠ মাওলানা, একজন আল্লাহর অলি, যে নগরকান্দা জঙ্গদ্দি মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল গফফার সাহেব। আপনি যান, যদি কোনো মুসলমান এখানে যারা চেতন মুসলমান আছেন, আপনি যান, তার মুখে তার ওয়াজে কোনোদিন কোনো কারো গীবত নেই। 100 ওয়াজ আনুন, আমি চ্যালেঞ্জ করে বলছি, তার মুখে কোনোদিন কোনো গীবত নেই, কোনো নিন্দা নাই, কারো কোনো ছোট করে দেখা নেই। যান আব্দুল গফফার সাহেব বাজারে গেলে এখনো বলে, বাবা, দোকানদারকে বলে, বাবা তুমি চেয়ে ঠোকো না, আমাকে দেখে ভয় পেও না, তুমি যাতে বেঁচে থাকতে পারো সেইভাবে তুমি আমার কাছ থেকে নিও। বলেন মুসলমান ও না ওই যে ব্যানার একখান নিয়ে বলবো হিন্দু পাইলে জবাই করো রাস্তাঘাটে, ওইটা মুসলমান? কোনটা? হ্যাঁ মুসলমানকে একজন প্রকৃত মুসলমান, আল্লাহর অলি, যে আল্লাহর অলির কাতারে যে নাম লিখিয়েছে, সে কোনোদিন জবাই করো, সে প্রকাশ্যে কোনো মানুষকে হত্যার কথা বলতে পারে না। সে প্রতিটা মানুষের মধ্যেই আল্লাহর নূর বস্তুকে দেখে সবাইকে ভালোবাসার জন্য ধাবিত হয়ে যায়। সে হচ্ছে মুসলমান। আর ওগুলো হচ্ছে ফেরাউনের দল, ফেরাউনের বংশধর। তারা মানুষে মানুষে দ্বিধাদ্বন্দ্ব বাঁধিয়ে, মানুষে মানুষে সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধিয়ে মানুষকে হত্যার কাজে লিপ্ত হয়েছে, রক্তে রঞ্জিত হতে চায়। এদেরকে ওরা মুসলমানেরও শত্রু, হিন্দুরও শত্রু, বৌদ্ধের শত্রু, খ্রিস্টানের শত্রু, এরাই আলাদা একটা জাত।
কি বাবা কষ্ট পাচ্ছেন না? আমি মিথ্যা বলছি? বলুন, যে কয়জন মুসলমান বাবারা আছেন, আমি মিথ্যা বলছি? হিন্দুর মধ্যে, সনাতনীর মধ্যে যদি আমি গোপীনাথ যদি একজন মুসলমানকে হত্যা করতে চাই, তাহলে জেনে রাখবে আমিও প্রকৃত হিন্দু নয়। তবে হ্যাঁ, হত্যা করা যাবে কখন? যদি আমি এখানে পুজো করছি, আমার এইখানে যদি আমার এই ধর্মকে নষ্ট করার জন্য যদি কেউ আসে, হয়তো নিজে হত্যা হয়ে যাও, না হয় তাকে হত্যা করে দাও। যদি নিজের স্বধর্মের প্রতি কেউ আঘাত হানে, হয়তো নিজে হত্যা হয়ে যাবে, না হলে হত্যা করে দেবে, তবু তাকে ছাড়া যাবে। তারা কয়জন আসবে? কয়জন আসবে? এই বাংলার বুকে আজও মানুষ আছে, আছে না? এই বাংলার বুকে আমি যেখানে থাকি ভাঙাতে, মাত্র 4 ঘর হিন্দু আর সব মুসলমান। ও তারা তো আমার একদিনও ক্ষতি করলো না। যদি প্রতিটা মুসলমানের মধ্যে ওদের মতো ওই যে ফেরাউনের দলের মতো যদি হিংসা থাকতো, কাফেরের মতো, তাহলে ওরা আমাদের এই বাংলাদেশে থাকতে দিত না। আজও মুসলমান বাদী হয়ে আমাকে কতজন বলছে, ফোন করে বলে বাবা সাবধানে থাকবেন, মুসলমান আমাকে ফোন করে বলে বাবা দেখেন ওরা কি কথা বলছে, আপনারা একটু সাবধানে থাকবেন, আপনারা একটু নিরাপদে থাকবেন। আমার চোখে জল এসে যায়। 3 দিন আগে একটা ছেলে, ছোটবেলায়, ও ছোট, আমার চেয়ে একটু বয়সে ছোট, কিন্তু অনেক কথা বলেছি, একসাথে চলেছি। ছেলেটা ফোন করে বলছে, ভাই আপনি কেমন আছেন? তাই আমি বলছি আমি তো চিনতে পারলাম না। তখন নাম বলছে, ও মনে আছে আমি অমক। বলে হ্যাঁ। বলছে আপনি একটু সাবধানে থাকবেন, আমরা প্রবাসে বসে জানেন দাদা আপনার কথা আমি একটু চিন্তা করি, আমাদের বাংলাদেশে যা শুরু করছে কিছু কিছু লোকে, তাতে আপনাদের প্রতি অত্যাচার না হয়, তা আপনি একটু সাবধানে থাকবেন। আমার চোখ বেয়ে জল এসেছে। ও তো মানুষ, ও তো একটা মুসলমানের ছেলে, তাহলে ওর চিন্তাটা কতটুকু, ওর চিন্তাটা কত গভীরতম, যে ও এখনো ভাবে যে না, আমরা হিন্দু মুসলমান একসাথে চলেছি, আমরা একসাথে থাকতে চাই, আমাদের কোনো হিংসা করা যাবে না। ওই যে গ্রামের নওজোয়ান হিন্দু আর মুসলমান মিলিয়া মুর্শিদার বাউল গান গাইতাম, আগে কি সুন্দর, এখন আছে সেই দিন।
বাউলা গাইতাম।
ধর্ম বাড়ছে কিন্তু হিংসা, ধর্মের লিবাস বাড়ছে কিন্তু হিংসা বাড়ছে, ধর্ম হারিয়ে যাচ্ছে। কি হিন্দু কি মুসলমান, কি বৌদ্ধ কি খ্রিস্টান। হিন্দুদের মধ্যে এই যে মালাধারী আর এই যে এত নামযোগ্য আগে ছিল না, ছিল? এই যে সনাতনী যারা আছেন, ছিল এত? হ্যাঁ, এই যে হিন্দুগুলাও এখন যা শুরু করছে, এদের চোটেও মানে একদিন আমাদের বিপদ আছে।
এত ভালো ভালো না, হিংসা ভালো না, সাধু হও, ভক্ত হও, বিভক্ত হইও না। ভক্ত হতে চেষ্টা করো, বিভক্ত হইও না। বাবার আমার কথায় কষ্ট পাচ্ছেন না তো? হ্যাঁ? আমার মানে নিজের জীবনের এই একটা প্রতিজ্ঞাবদ্ধ। যদি ভগবানের কথা বলি 5 মিনিট, আর 35 মিনিট কথা বলবো জীবনের কথা। যে কথা শুনলে জীবের জীবদ্দশায় চরিত্রের পরিবর্তন ঘটে। তাহলে আজকে এই ভক্তিধন কোথায়?